বিকাল বন্ধুরা, আজকে একটু বৈকালিক ভ্রমণে বেরিয়েছিলাম, তো হাঁটতে হাঁটতে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন একটা আমাদের গ্রাম্য পথ আর প্রাকৃতিক দৃশ্যগুলো আপনারা দেখুন। এখানে এক অপার্থিব প্রাকৃতিক দৃশ্য তো আপনাদের আমি দেখাচ্ছি। এখানে সামনের দিকে দেখতে পাচ্ছেন, এখানে একটা বেহুলা নদী আছে পাশ দিয়ে। তো যাই হোক, এটা আমার বাড়ির সন্নিকটেই। তো আমি হাঁটতে হাঁটতে যাচ্ছি এবং আপনাদেরও আমি এই প্রাকৃতিক দৃশ্যটা দেখাচ্ছি। আমি প্রতিদিন বিকালে প্রাত্যহিক ভ্রমণ যেমন করি, তেমনি আবার বৈকালেও একটু বেরোই। গ্রামের পাশে সাইডে আমাদের এটা একটা মেমারি শহর। তো তোমরা দেখো এই শহরে মানে কি সুন্দর প্রাকৃতিক দৃশ্য তোমরা দেখতে পাচ্ছ। তো যাই হোক, তোমরা দেখতে থাকো, আমি তোমাদের কিছুটা দেখালাম। এবার আস্তে আস্তে তো আমি বাড়ির দিকে যাব। তো যাই হোক, তোমরা এই প্রাকৃতিক দৃশ্য দেখো। এবার আস্তে আস্তে আমি তো বাড়ির দিকে যাব। যাই হোক, তো তোমাদের এই দৃশ্যটা দেখালাম। এর একটা ক্যানেল, এখানেই আমি দাঁড়িয়ে আছি। যাই হোক, সবাই ভালো থাকবে। নমস্কার।